মা ছেলেকে কোনো কিছু ভালোবেসে দিতে চায়, কেন সেটা দিদি করবে? কিসের হিংসা? হিংসাটা কিসের? হিংসাটা কি এটা যে রন পৃথিকে ভালোবাসছে বা পৃথি রনের লাইফে অন্য কোনো কেউ এসেছে? রনের লাইফে অন্য যে কেউ আসুক, রনের কাছে দিদির জায়গা দিদির থাকবে, মা বাবার জায়গা মা বাবার থাকবে, আর পৃথির জায়গা পৃথির থাকবে। সবার জায়গাগুলো কিন্তু নির্দিষ্ট করা আছে, এখানে কেউ কিন্তু কারোর জায়গাটা নিতে পারবে না। এটা কোনো মিউজিক্যাল চেয়ার নয়, সম্পর্কটা কোনো মিউজিক্যাল চেয়ার নয়। মা বাবার জায়গা মা বাবা, দিদির জায়গা দিদি, জামাইবাবুর জায়গা জামাইবাবু, দিদির ছেলের জায়গা দিদির ছেলের জায়গা, পৃথির জায়গা পৃথির জায়গা। এই জায়গাগুলো কিন্তু পুরো সেট হয়ে আছে, ঠিক আছে? এই জায়গাগুলো প্রত্যেকের জন্য সেট হয়ে আছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইমোশন। মা বাবার জন্য আলাদা ইমোশন, দিদির জন্য ইমোশন আলাদা, পৃথির জন্য ইমোশন আলাদা। কিন্তু এই সমস্ত ইমোশনগুলো কিন্তু থাকবে, বিভিন্ন দিকের ইমোশনগুলো থাকবে। কিন্তু প্রত্যেককে এটা যদি কেউ মনে করে যে আজকে মানে পৃথি আসাতে রন আর তার দিদির দূরত্ব বেড়ে যাচ্ছে বা উল্টোটাও যদি হয়, এটা ভুল। প্রত্যেকের জায়গা কিন্তু নির্দিষ্ট করা আছে, প্রত্যেকের জায়গার যে ইমোশনগুলো সেগুলো কিন্তু নির্দিষ্ট করা আছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন ভিডিওটা কাদের নিয়ে হতে চলেছে এবং সেই অনুযায়ী ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতে এসেছেন। তো ভিডিওতে আমি কথা বলবো এখন যেটা চলছে রন, পৃথি এবং তার বাড়ির লোক, মানে রনের বাড়ির লোক, সেই সংক্রান্ত বিষয়ে। কিন্তু যে কথাটা আজকে আমার যে টপিকটা মেনলি থাকবে সেটা হচ্ছে পৃথির ওপর তার রায়বাঘিনী ননদিনী কী কী টর্চার করেছে, তো সেটাও থাকবে অবশ্য করেই, এবং পৃথিকে কী কী ফেস করতে হয়েছে সেটাও থাকবে। আচ্ছা, প্রথমেই বলি, পৃথি একটি কমিউনিটি পোস্ট দিয়েছিল, তাই তো? সেখানে লিখেছিল যে এবারে ও মুখ খুলবে বা ও অনেক কিছু কথা বলবে, রায়ভাগিনী ননদিনী মানে ননদকে ইশারা করে। আমরা যদি একটু মনে করি যে কয়েক মাস আগে যখন রন আর পৃথির মধ্যে হঠাৎ করে কিছু একটা ঝগড়া হয় এবং সেখানে পৃথি কিন্তু তার বাপের বাড়ি চলে যায় এবং বাপের বাড়ি গিয়ে নতুন একটি চ্যানেল কিন্তু স্টার্ট করে এবং সে কথায় বার্তায় অনেক পুরোভাবে বুঝিয়ে দেয় যে এই পৃথি এই সরি রন এবং তার বাড়ির লোক এবং মানে কিছু একটা হয়েছে। তারপরে বলে যে আমাদের মধ্যে যে ঝামেলাটা সেটা দুটো বাড়ির মধ্যে চলে এসেছে। এর পরবর্তীকালে আমরা দেখি যে রনের দিদি একটি ভিডিও করে, সাফাই গাইতে বসে, সে তার মা কোনো মানে মা সম্পূর্ণ নির্দোষ, মানে পৃথির যে শাশুড়ি মা আর কি, সে সম্পূর্ণ নির্দোষ, সে কিছু ইয়ে করেনি, সে খুব ভালোবাসে। অথচ তার কমেন্টস বক্সে যে কমেন্টসগুলো আসে সেখানে যেটা যে কথাগুলো বলা হয় যে রন আর পৃথি তাদের রেজিস্ট্রি ম্যারেজ তো হয়ে গেছে কিন্তু সোশ্যাল ম্যারেজ তো এখনও হয়নি, তো কি করে তাও তোমাদের বাড়িতে থাকে, তো তোমরা কিছু বলোনি। তখন সেখানেও একটা অ্যান্সার দেয়, দেখো আমরা অনেক বলেছিলাম কিন্তু ওরা দুজন শোনেনি, মানে রন আর পৃথি।
তো যাই হোক, তারপর নাকি ওরা কোনো কথা বলেনি। তো অনেক কথাই কিন্তু গোপন করা হয়েছে, অনেক কথাই কিন্তু লুকানো হয়েছে, অনেক কথাই আমাদের সামনে আনা হয়নি, যেটা ওদের ভিডিওতে কিন্তু ফুটে উঠেছে। এই যে পৃথি বাড়ি ছেড়ে চলে গেল, তার ঠিক এক মাস আগে ও একটি ভিডিও দেয়, যেটা ওর মেইন চ্যানেল ছিল সেখান থেকে, এবং সেখানে সেই ভিডিওটাতে পরিষ্কারভাবে ফুটে ওঠে যে ও শ্বশুরবাড়িতে কীরকম ছিল। যেহেতু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে তো অবশ্যই শ্বশুরবাড়ি বলাই যায়। ওখানে ও কিছু একটা সেলাই করছিল, সেলাই করতে করতে ভিডিওটা বলছিল এবং বেশ কিছু কথা বলছিল, এবং ও যখন কথাগুলো বলছিল পরিষ্কার মনে হচ্ছিল ও একটা কান্না চেপে একটা কথা বলার ব্যাপার থাকে না, দেখবেন খুব যখন মানুষের দুঃখ হয় কান্না, ওর কথা বলতে বলতে ওর গলাটা ধরে আসছিল কিছু কিছু কথায়, এবং সেখানে পরিষ্কার বোঝাতে যাচ্ছিল যে মানে বোঝা যাচ্ছিল যেটা যে রনের সঙ্গে ওর কিছু একটা সমস্যা হয়েছে। তখন বোঝা যায়নি যে ওর বাড়ির লোকের সঙ্গে ওর কিছু সমস্যা হয়েছে। এটা খুব স্বাভাবিক, জানেন তো, যখন শ্বশুর বাড়িতে যখন এই শ্বশুর শাশুড়ি ননদ এদের সঙ্গে ঘরের বউয়ের কোনো একটা ঝামেলা হয়, এফেক্টটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পড়ে। এবং কিছু কিছু হাজব্যান্ড থাকে যারা কিন্তু মা বাবা সাইড নিয়ে নেয়, সেখানে ক্ষেত্রে বউ তো একদম নেগলেক্ট হয় পুরো। আবার কিছু কিছু থাকে ছেলেরা যারা দুপক্ষই সামলায়, আবার কিছু কিছু থাকে বউয়ের সাইড সাইড নেয়। এটা খুব চলে আসছে, এটা চিরাচরিত একটা বিষয়। কিন্তু সবসময় যে মা বাবা মানেই যে, আমি মানে এটা বলতে চাইছি, মা বাবা মানেই যে ভালো হবে তা কিন্তু নয়। এমন অনেক শ্বশুর শাশুড়ি থাকতে যারা ছেলে বউয়ের সংসার ভেঙে নেয় এবং ভেঙে দিয়ে তারা নিজেরা ইনোসেন্ট সেজে বসে থাকে, এরকম প্রচুর শ্বশুর শাশুড়ি থাকে। এটা খুব শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি কথা। আজকে যে এত এত ডিভোর্স কেস হয়, এত এত কেস হয়, এখানে কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় সমস্ত কিছু বিচার করে, তাহলে কিন্তু শ্বশুর শাশুড়িরা হবে। তারা প্রতি পদে পদে একটা বাইরের মেয়েকে, মেয়ের ওপর প্রতিটা জিনিস তারা খুঁত বের করে এবং প্রতি পদে পদে তারা অশান্তি করে, এবং এই অশান্তির রেশটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে পড়ে। আজকে রন এবং পৃথি দুজনে খুব বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, তারা জিনিসটা বুঝেছে এবং দুজনে এত কিছুর পরও কিন্তু একসাথে আছে। কিন্তু হতে পারতো যে সেই সময় এদের সম্পর্কটা হয়তো ভেঙে যেত, কেউ জোড়া লাগাবার ছিল না, কারণ পৃথি বাড়ি চলে গেছিল এবং রনের ফ্যামিলি সমানে চেষ্টা করে যাচ্ছিল যাতে পৃথি আর ফেরত না আসে এবং পৃথি আর রন এক না হয়। কিন্তু রন যেহেতু পৃথিকে ভালোবাসে, পৃথিও ভালোবাসে, তো সেহেতু তারা একটা আলাদা বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। একটা লোকের কাছে বা জনসমক্ষে কি বলে যে আমরা একটা বিজনেসের জন্য এই বাড়িটা ভাড়া নিয়েছি, ঠিক আছে। এবং তারা যখন বাড়িটা ভাড়া নিয়ে থাকতে শুরু করে তখন এই রন যখন তার এই আসতো তার বাড়িতে, অথচ কিন্তু রন টাকা পয়সা যা কিছু দেবার তার বাড়িতে তার যা কর্তব্য সেটা একদম করে গেছে। যে বেডরুমটায় বসে যে বেডরুমটায় বসে রনের দিদি এই যে বলছিল না যে ঘুষ দিয়েছে চাকরি, ঘুষ নিয়ে চাকরি পেয়েছে, বেশ করেছে, অনেকেই তো নেয়, সেই বেডরুমটা ছিল রন আর পৃথির বেডরুম। সেটা ওরা দুজনে খুব সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে ওদেরই পয়সায় করেছিল। কিন্তু আজকে সেইখানে রন যেতে পারে না, শুধুমাত্র তার এই মা, দিদি এবং বাবার এই ধরনের পৃথিকে যেহেতু মেনে নেয়নি ওরা, তো তাদের একটা বলা যেতে পারে ষড়যন্ত্রে। আমি জানি না এটা করে তার বাবা মা দিদি কি পেল, কিন্তু একটা তো ঠিক যে ওদের রূপ, মানে যে কদর্য একটা রূপ, সেটা কিন্তু জনসমক্ষে চলে এলো, সেটা কিন্তু সবাই আজকে জানতে পেরে গেল। আজকে শুধুমাত্র একটা বাইরের মেয়েকে দোষ দিলে হবে না, যে বাড়িতে সে বউ হয়ে আসছে সেইখানে তার শ্বশুর শাশুড়ি, তার ননদ, তারা তাকে কতটা মানে কি বলবো তার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে সেটাও দেখতে হবে। ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু এই সমস্যা হয়, তারা কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না, কারণ তাদেরকে অ্যাডজাস্ট করতে দেওয়া হয় না। এমন নয় যে মেয়েটি যে আসছে সে তার পরের দিনই চেঞ্জ হয়ে যাবে, সে তাদের মতো হয়ে যাবে না। প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র, প্রত্যেকে আলাদা আলাদা তাদের নিজস্ব নিজস্ব হ্যাবিট আছে, সমস্ত কিছু আছে। আজকে সেই মেয়েটি চেঞ্জ হতে পারে, কিন্তু শ্বশুর শাশুড়ি ননদ কিন্তু চেঞ্জ হতে পারবে না। তারা কিন্তু তাদের যে মানে অস্তিত্ব সেইটা নিয়েই থাকবে, তাদের যা যা করার তারা সেটা করবে। এই জিনিসটার জন্যই এত অশান্তি, এত কিছু। আজকে রন পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে, যেহেতু ও পৃথিকে সাথ দিয়েছে সেই জন্য আজকে ও নিজের মা বাবার কাছে এবং দিদির কাছে খারাপ হয়ে গেছে। ওদের আবার ওর মা যেটা বলছিলেন, রনের মা, আমার চ্যানেলে ভিডিওটি আছে, আপনারা দেখতে পারেন, শর্টসেও আপলোড করা আছে, নর্মাল বড় ভিডিও আছে। সেখানে রনের মা বলছে যে তুই কি হ্যাঁ রনকে বলছে যে ওই পৃথির সঙ্গে ওর কিছু সম্পর্কের গন্ডগোল হচ্ছে, তার জন্য ওরা কি করতে পারে, কিন্তু এই যে সম্পর্কটা খারাপ করার পেছনে কারা আছে, এর পেছনে তো অবশ্য করেই রনের দিদি এবং মা আছে, তাই না? তারা সম্পর্কটা খারাপ করে দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে সাইড হয়ে গেছেন, কেটে পড়েছেন। তাহলে আজকে সেই সময়টায় তারা দুজন মানে ওদেরকে ঝগড়া লাগিয়ে দিয়ে সাইড হয়ে গেছেন, বা যা তোরা ঝগড়া কর, তোদের সম্পর্ক খারাপ হোক। আমি মানে ভাবি খালি যে এই ধরনের মা বাবা সত্যি, মানে মা বাবা কখনো খারাপ হয় না, মা বাবা কোনোদিনও, মা বাবা এরা তো দুজন পিলার হয়, কিন্তু নিজের সন্তানের খুশি তারা দেখতে পারেন না। আজকে আমাদের চোখের সামনে জলজ্যান্ত উদাহরণ, আজকে রন যেভাবে মার খেয়েছে, তার দিদি তাকে যেভাবে মেরেছে, বিশ্বাস করুন কোনো দিদি যে ওরকম ভাইকে মারতে পারে এটা আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম। তার মুখটা পুরো ক্ষতবিক্ষত করে দিয়েছে তার দিদি, এমনকি তাকে নাকি বটি নিয়ে তেড়ে এসেছে, তাকে বটি নিয়ে তেড়ে এসেছে। সেই বটিটা ধরুন বাঁচাতে গিয়ে পাশের বাড়ির একজন মহিলার একটু লেগে গেছে, কিন্তু সেই বটিটা যদি আজকে রনের লাগতো তাহলে কি হতো? হয়তো এমন কিছু কেটে যেত, তখন কি হতো সেটা? আজকে রনের দিদির বিয়ে হয়ে গেছে, তার তো কোনো প্রয়োজনই নেই তার বাপের বাড়ির এইসব বিষয়ে থাকার, কোনো প্রয়োজন নেই। তার বিয়ে হয়ে গেছে, তার হাজবেন্ড সে ঘুষ দিয়ে পাক আর যাই পাক, একটা সরকারি চাকরি সে করছে, তাহলে কি দরকার আছে তার বাপের বাড়িতে এই রন আর পৃথির পেছনে পড়ে থাকার কোনো প্রয়োজনই তো নেই। যেটুকু সম্পর্ক রাখা সেটুকু রাখা, ব্যাস। কিন্তু তা সে তার বাপের বাড়িতে থেকে তার মা বাবাকে পুরো হাত করেছে, মা বাবাকে পুরো হাত করেছে। আমি তো বলবো রনের উচিত পুরো তার দিদি মা বাবার থেকে নিজেকে পুরো একদম বিচ্যুত করে নেওয়া। এবং রন বলছিল না যে ওকে নাকি ওদেরকে টাকা পাঠায় বা কোনো টাকা পাঠানোরও প্রয়োজন নেই, কারণ যে মা বাবা দিদি তার ছেলেকে এরকমভাবে ফাঁসাতে পারে, মা বাবা যে দিদি এরকমভাবে ভাইকে ফাঁসাতে পারে, সে সব কিছু করতে পারে। তারা নিজেরা নিজের ভালোটা বুঝে নিতে পারে। আমি এটা বলছি না যে পৃথির কোনো দোষ নেই বা পৃথি একদম নির্দোষ, পৃথি এই পৃথি সেই, আমি এটা বলছি না। কিন্তু পৃথির দোষ থাক আর যাই থাক, সেটার জন্য তো রনকে সব কিছুতে দায়ী করা যায় না। আজকে রন আর পৃথির মধ্যে একটা সম্পর্ক হয়েছে, দুজনে দুজনকে ভালোবাসে, দুজনে দুজনকে বিয়ে করতে চায়, বিয়ে করেছে, রেজিস্ট্রি ম্যারেজ, সোশ্যাল ম্যারেজ করতে চায়, তো সে ঠিক আছে না। এখন রনকে তো, রন তো আর তার এই এত কিছুর পর তার মা বাবা দিদি হয়তো কাউকে পছন্দ করবে, তাকে বিয়ে করবে না, ও তো পৃথিকে বিয়ে করবে। তাহলে এখানে খুশিটা কার আছে? খুশিটা হচ্ছে রনের আছে। তাহলে রনকে সেই জিনিসটা তার মা বাবা দিদিকে মেনে নেওয়া উচিত। প্রতি পদে পদে যখন একটা সম্পর্ক, একটা যখন এই যে পৃথি রনের যে ঝামেলাটা হয়েছিল মাঝখানে, সেই সম্পর্কটা একে একটা ভঙ্গুর অবস্থা, সেইখানে ও দিদি বলে না আরও বেশি করে যাতে সেটা ভেঙে যায় সেই জন্য ইন্ধন দিয়েছে। সেই যে ভিডিওটা সে করেছিল, মানে আমার পুরো পরিষ্কার মনে আছে, নিজেকে পুরো ইনোসেন্ট এবং নিজের মা নিজের সম্পর্কে বলে গেল। একবারও না রনের সম্পর্কে বলল না পৃথির সম্পর্কে বলল সেভাবে। হ্যাঁ, রনের অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা বলেছিল, কিন্তু পৃথির সম্পর্কে কোনো কথা কিন্তু বলল না। মানে বোঝাই গেছিল যে সেই বাড়িতে পৃথিকে কি কি সহ্য করতে হয়েছে। এবং আমার মনে আছে যখন এক মাস আগে পৃথি যে ভিডিওটা করেছিল ওই বাড়িতে বসে, সেখানেও বলেছিল আমি না এরকম ইয়ে করি, এমনকি নিজের খাবারটা রান্নাটা পর্যন্ত নাকি নিজেকে করে নিত সে নিজের মতো করে। সে একটা হেলথ ড্রিঙ্ক খেত, সেইটাকে নাকি নিজে বানিয়ে নিত, সে সমস্ত কাজু কিশমিশ সব কিছু দিয়ে, তার মানে বাকি খাবারটাও সে করে নিত। এবং সে প্রচণ্ড রোগা হয়ে গেছিল, কারণ সে যখন বাড়ি গিয়ে ওই নতুন চ্যানেলে ব্লগ শুরু করলো, সেখানে দেখালো যে আমার মা, ওর মা ওকে সমস্ত কিছু রান্না করে করে খাওয়াচ্ছে, প্রোটিন টোটিন সমস্ত কিছু খাওয়াচ্ছে, এবং চেহারাটা ভীষণ রোগা হয়ে গেছিল। মানে বোঝাই গেছিল যে ওই বাড়িতে পৃথির যথেষ্ট অযত্ন হতো, কিন্তু ওই বাড়িতে ম্যাক্সিমাম যে টাকা পয়সা সেটা কিন্তু রনই দিত। তাহলে পৃথিকে সেই বাড়িতে অযত্ন করা হতো। আজকে রন বুদ্ধিমত মানে বুদ্ধিমান বলে ওই সম্পর্কটাকে ওরা ঠিক করে নিয়েছে। নাহলে অনেক ছেলে এমন থাকে যারা বাবা মা বোন মানে বোনকে সাপোর্ট করে বা দিদিকে সাপোর্ট করে, ছেলের বউকে ইয়ে করে, এরকম অনেক থাকে অনেক ছেলে।
সেইখানে একটা অনেক সম্পর্ক ভেঙে যায়, প্রচুর সম্পর্ক সেখানে ভেঙে যায়। শ্বশুর শাশুড়ি, আজকে এটা নাম শুনলেই আমাদের একটা অন্যরকম লাগে, আরে ভাই তো আমরা জিজ্ঞেস করি তোর শাশুড়ি কীরকম। আমার তো মনে হয় যখন এই বিয়ে থাওয়া হয় না, তখন ছেলে কীরকমের থেকে দেখার থেকে ভাই শ্বশুর শাশুড়ি কীরকম, কারণ আজকালকার যুগে যা যুগ পড়েছে না, মানে শ্বশুর শাশুড়ি আগেকার মতো তো জিনিসটা নেই যে ঝগড়াঝাটি করবে বা কিছু, এখন সব সাইলেন্ট হয়, ঠিক আছে, সব সাইলেন্ট কিলার, সমস্ত সাইলেন্ট কিছু হয় একদম পুরো, মানে আগুন লাগিয়ে দেওয়া হয়, তারপর আগুন লাগিয়ে সাইডে কেটে যাওয়া হয়, এটাই হয় এখনকার যুগে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে আমরা উদাহরণটা দেখছি, এই উদাহরণটা কিন্তু আমাদের এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত প্রত্যেকের। আজকে রন যেমন দেখালো যে সে যা কিছু হয়ে যাক সে পৃথির সাথ কোনোদিন ছাড়বে না, হ্যাঁ, কিন্তু তার মা বাবা দিদির আসল রূপটা কিন্তু এখানে ফুটে উঠলো, তাই তো? তার মা বাবা দিদির আসল রূপটা ফুটে উঠলো। আজকে আমি এটা মানছি যে দুজনের বিয়ের আগে লিভ ইন থেকেছে, এটা কিন্তু কেউই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি হোক কি কেউই এটা কিন্তু মেনে নিতে পারে না। আশপাশের লোক অনেক কথা শোনায়, অনেক কিছু বলে, ঠিক আছে, সমস্ত কিছু বলে, এটা মেনে নেওয়া যায় না। তাহলে ঠিক আছে, তাহলে রন আর পৃথির বিয়েটা করিয়ে সোশ্যাল ম্যারেজ করিয়ে তাহলে দুজনকে একসাথে রাখা উচিত ছিল, তখন সাদের সেটা জোর দেওয়া উচিত ছিল। তখন কিন্তু রনের মা বাবা দিদি সেটাকে মেনে নিয়েছে। আবার বলছে আমরা মেনে নিতে বাধ্য হচ্ছিলাম, কিসের বাধ্যতা ছিল? কোনো বাধ্যতামূলক তো ছিল না। আজকে জাস্ট গিয়ে সোশ্যাল ম্যারেজটা করিয়ে তারপরে রন আর পৃথিকে রাখা উচিত ছিল, তাহলে তো কোনো সমস্যাই হতো না। কিন্তু এরা সোশ্যাল ম্যারেজ করায়নি, না করিয়ে ওই বাড়িতে রাখতো, এবং তারপরে কিন্তু সেখানে টর্চার করা হয়েছে। রায়বাঘিনী ননদিনী এই কথাটা আজকে যখন পৃথি ইউজ করেছে, এই কথাটা কিন্তু রায়বাঘিনী ননদিনী সত্যি। এবং ননদের দেখলাম যথেষ্টভাবে, তার মা দেখলাম শুধুমাত্র মেয়েকেই সাপোর্ট করে যাচ্ছে, তার ছেলে তার ছেলে সে মুখে হয়তো বলছে আমার কাছে দুটো আঙুল, কিন্তু যখন ওই ফোনের যে রেকর্ডিংটা সেটা ফাঁস হয়, যেটা রন করলো, তো সেখানে কিন্তু দেখা গেল না, সেখানে কিন্তু অন্যরকম অনেক ইস্যু আছে। জানি না, ভেতরে ভেতরে হয়তো আরও অনেক কিছু থাকতে পারে, সেটা তো অবশ্যই জানতে পারলে আপনাদেরকে বলবো। কিন্তু একটা কথা বলবো যে একটা সুন্দর জিনিস, ধরুন রন পৃথি দুজনের কেমিস্ট্রি ভালো, দুজনে ইউটিউবে যথেষ্ট নাম করেছে, যথেষ্ট আর্নিং করছে, এবং ওদের ফিউচার কিন্তু আরও অনেক ব্রাইট, তাই না? তো সেখানে তাদেরকে আমার মনে হয় মেনে নেওয়াটা বেটার। আর যদি মনে হয় একান্ত ঠিক আছে পৃথিকে আমরা দেখতে পাচ্ছি না, পৃথি বাইরের মেয়ে, সেক্ষেত্রে ঠিক আছে বাবা রন আর পৃথি তোমরা আলাদা থাকো আর ওরা আলাদা থাকুক। কিন্তু এই একে অপরকে নিয়ে যে ঝামেলা, একে অপরকে নিয়ে যে ঝগড়াঝাটি, এগুলো করে আলটিমেটলি কোনো কিছু হবে না। এবং এই যেটা রন বলছিল যে ও দিদি পুলিশ স্টেশন গেছে, ঠিক আছে, কিন্তু সমস্ত কিছু যে প্রুফ, সেটা রনকে মেরেছে, এ করেছে, ও করেছে, সমস্ত তো চলে এসছে সোশ্যাল মিডিয়ায়, তাই সেখানেও গিয়েই বা কী হবে? আর নিজের ভাই নিজের রক্ত, নিজের ভাই নিজের রক্ত, নিজের সন্তান, এই জিনিসগুলো না মানে একমাত্র ছেলে, আজকে যতই যে বলুক বাবা ছেলে মেয়ে দুজনের সমান, কিন্তু না, ছেলেকে ছেলে থাকা মানে একটা জোর, ঠিক আছে, একটা যে হ্যাঁ আমার ছেলে আছে, আমাদের কিছু হলে ভবিষ্যতে কিন্তু ছেলেই দেখবে, মেয়েও অবশ্যই দেখবে, কিন্তু মেয়েরও কিন্তু একটা ফ্যামিলি আছে, মেয়েরও কিন্তু একটা শ্বশুরবাড়ি আছে, তারও কিন্তু শ্বশুর শাশুড়ি আছে, তার সন্তান আছে, তার হাজব্যান্ড আছে। যেটা যতটা নিজের ছেলে দেখবে ততটা কিন্তু কেউ দেখবে না, সেও দিদির হাজব্যান্ডও কিন্তু দেখবে না, এটাই সত্যি কথা। নিজের ছেলে নিজের ছেলে, তাই নিজের ছেলেকে ভালোবেসে, নিজের ছেলেটি যাকে ভালোবাসে তাকে ভালোবেসে একসাথে সবাই মিলে আনন্দ করে থাকার মধ্যে যে একটা মানে খুশি, সেইটা তো আর অন্য কিছুতে নেই। আজকে এই যে সোশ্যাল মিডিয়াতে সবাই রন পৃথি, এখন পৃথিকে তো ঠিক আছে সাইডে পৃথি মাঝে মাঝে বলা হচ্ছে পৃথির কথা, কিন্তু রন বা তার যে ফ্যামিলিদের নিয়ে যে যেটা চলছে এটা তো মানে বদনামি ছাড়া আর কিছু হতে পারে না। ওপর দিকে যদি আমি থুতুটা ফেলি নিজের গায়েই পড়বে, ঠিক আছে। তাই এইগুলোকে পাবলিক করে এগুলোকে সোশ্যাল মিডিয়াতে এনে নিজেদের ঝগড়াঝাটি এগুলো এটা কি হবে না, আরও বাইরের লোক সুযোগ নিয়ে নেবে। বাইরের তো আরও লোক আছে, এই সারাউন্ডিংয়ের বাইরেও তো আরও লোক আছে, তারা কিন্তু সুযোগ নিয়ে নেবে। জীবনের প্রতি পদক্ষেপে পদক্ষেপে হয়তো তারা সেই সুযোগটা নিয়ে নেবে। তাই ঘরের ছেলে নিজের ছেলে নিজের ছেলেই হয়, নিজের ছেলের জায়গা কেউ নিতে পারে না, নিজের মেয়েও অবশ্যই নিজের মেয়ের হয়, নিজের ছেলে নিজের ছেলেই হয়, নিজের মেয়েও নিজের মেয়েই হয়, নিজের জামাইও নিজের জামাই হয়, ঠিক আছে। কিন্তু দেখবে আলটিমেটলি কিন্তু ছেলে। তাই এইসব কিছু ভুলে টুলে এই যে পৃথি বলছে যে আমি রায়বাঘিনী ননদিনী, এই আমার উপর টর্চার করেছে, এগুলো আমি সামনে আনবো। আজকে পৃথি যদি সামনে আনে, ওর ননদও আবার কিছু সামনে আনবে। তো এইগুলো কাদা ছড়াছড়ি করে কোনো লাভ নেই। এগুলো কাদা ছড়াছড়ি করে সোশ্যাল মিডিয়াতে তোমরা নিজেদের বদনামি নিজেই করছো। হ্যাঁ, এগুলো নিয়ে দীর্ঘদিন আলোচনা হবে, পর্যালোচনা হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। যত এগুলো নিয়ে আলোচনা হবে তত তোমাদের মধ্যে দূরত্ব আরও বাড়তে থাকবে। রন, পৃথি, তার পৃথির শ্বশুর শাশুড়ি, ননদ, এদের দূরত্ব আরও বাড়তে থাকবে। কিন্তু কি দেখা যায় তো এরা তো একটা ফ্যামিলি। এবারে আসি, অনেক অনেকে বলছে সম্পত্তির জন্য এটা হচ্ছে, সম্পত্তির জন্য সেটা হচ্ছে। দেখুন, সেটাও একটা ফ্যাক্টর হতে পারে সম্পত্তির জন্য, কিন্তু আজকে রন পৃথি যে পরিমাণ উপার্জন করে ওয়াইটি থেকে, সেখানে রন কিন্তু এবং পৃথি কিন্তু নিজেকে নিজেরা চালাতে পারে, ঠিক আছে। সম্পত্তি তো সব নয়, চালাতে পারে। এবং যেটা রনের দিদিও, তার হাজব্যান্ড তো সে যে করেই হোক একজন সরকারি চাকুরে, ঠিক আছে, তো সরকারি চাকরি করে মানে তারও যথেষ্ট আর্থিক সঙ্গতি আছে। এবং আমি যদি ধরেও নিই যে এখন রনকে সমস্ত কিছু থেকে বের করে রনের দিদি জামাইবাবু সব সম্পত্তি আত্মসাৎ করবে, আমি যদি ধরেও নিই, কিন্তু রনের মা বাবা কি সেটাতে রাজি হবে? কারণ রন তো তাদের ছেলে, রন তো তাদের ছেলে, হতে পারে এক সেই সম্পত্তি হয়তো দুভাগে ভাগ হবে, রন তো তাদের ছেলে। এবং রন কিন্তু সংসারের জন্য এখনও মানে যেটা রন, রনের কথা অনুযায়ী যে ও কিন্তু টাকা পয়সা পাঠায়, সব কিছু পাঠায়, তাহলে তো রন তো যথেষ্ট দায়িত্ব কর্তব্য করছে, তাহলে তার মা বাবাও নিশ্চয়ই তার প্রতি দায়িত্ব কর্তব্য করবে, তাই না? কাজেই এইগুলো করে কোনো লাভ নেই। এটা হয়তো ঝোঁকের বশে হয়তো হয়ে গেছে বা কোনো কিছুতে। আর আমি একটা জিনিস শুনছিলাম যে রনের দিদি বলছিল যে যখন রন গেছে ওর দিদির ছেলের জন্মদিনে, সেখানেও বোধহয় কিছু দিয়েছে দিদির ছেলেটাকে, তো সেখানে দিদি নাকি উঠে চলে গেছে, বারণ করেছে। কেন এইরকম ধরনের ব্যাপার হবে কেন? যদি ছেলের মামা ছেলেকে কোনো কিছু ভালোবেসে দিতে চায়, কেন সেটা দিদি এ করবে? কিসের হিংসা? হিংসাটা কিসের? হিংসাটা কি এটা যে রন পৃথিকে ভালোবাসছে বা পৃথি রনের লাইফে অন্য কোনো কেউ এসেছে? রনের লাইফে অন্য যে কেউ আসুক, রনের কাছে দিদির জায়গা দিদির থাকবে, মা বাবার জায়গা মা বাবার থাকবে, আর পৃথির জায়গা পৃথির থাকবে। সবার জায়গাগুলো কিন্তু নির্দিষ্ট করা আছে, এখানে কেউ কিন্তু কারোর জায়গাটা নিতে পারবে না। এটা কোনো মিউজিক্যাল চেয়ার নয়, সম্পর্কটা কোনো মিউজিক্যাল চেয়ার নয়। মা বাবার জায়গা মা বাবা, দিদির জায়গা দিদি, জামাইবাবুর জায়গা জামাইবাবু, দিদির ছেলের জায়গা দিদির ছেলের জায়গা, পৃথির জায়গা পৃথির জায়গা। এই জায়গাগুলো কিন্তু পুরো সেট হয়ে আছে, ঠিক আছে? এই জায়গাগুলো প্রত্যেকের জন্য সেট হয়ে আছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইমোশন। মা বাবার জন্য আলাদা ইমোশন, দিদির জন্য ইমোশন আলাদা, পৃথির জন্য ইমোশন আলাদা। কিন্তু এই সমস্ত ইমোশনগুলো কিন্তু থাকবে, বিভিন্ন দিকের ইমোশনগুলো থাকবে। কিন্তু প্রত্যেককে এটা যদি কেউ মনে করে যে আজকে মানে পৃথি আসাতে রন আর তার দিদির দূরত্ব বেড়ে যাচ্ছে বা উল্টোটাও যদি হয়, এটা ভুল। প্রত্যেকের জায়গা কিন্তু নির্দিষ্ট করা আছে, প্রত্যেকের জায়গার যে ইমোশনগুলো সেগুলো কিন্তু নির্দিষ্ট করা আছে। তাই এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশি নিজেদেরকে, নিজেদের ফ্যামিলিগত কেচ্ছা সেগুলোকে সামনে না আনাই বেটার। নিজেদের মতো করে এত সুন্দর সমস্ত কিছু নিজেদের মতো করে বাঁচাটাই বেটার। এবং আমরা দেখতে চাই যে একটা সুন্দর ফ্যামিলি যাতে থাকে, এবং এখন সাময়িক যে ঝগড়াঝাটিটা হয়েছে এগুলো নিয়ে বেশি আর নিজেদের মধ্যে অ্যাটলিস্ট কাটাছড়াছড়ি কোনো লাভ নেই, ঠিক আছে? সব কিছু একটা একদিন ঠিকই হয়ে যায়। সময় হচ্ছে সব থেকে বড় মলম, সময়ের আগে কিছু নয়, সময় সমস্ত কিছু ঠিক করে দেয়। রন আর প্রীতি তো আজকে এক হয়ে গেছে, তাই না? ওদের সম্পর্কটাও তো খারাপ হয়েছিল, কিন্তু ওরা এক হয়ে গেছে, এটাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করলাম। তো আবার দেখা করছি নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।